সানিক চলে এলো স্কুল থেকে, তার চপ্পলটা পরে, চপ্পল না পরে মোটে পারি না আমি, পায়ে ঠান্ডা ঠান্ডা লাগে কিরকম। সবাই কেমন আছো? I am all good, ভালো আছি। এখানে ডাল বসিয়ে দিয়েছি। আর সবাই আশা করছি ভীষণ ভালো আছে, আমিও ভালো আছি। কিন্তু এত বাজে ওয়েদার বলা যাবে না, মানে বলার উপায় নেই। সমানে বৃষ্টি, সমানে বৃষ্টি। এখন একটুখানি রোদ্দুরের আভা দেখা গেছে। তিন চার দিনে কন্টিনিউ বৃষ্টি। দাঁড়া এখানটা বসে কথা বলি। কন্টিনিউ বৃষ্টি। সানিকের শরীরটা খারাপ, ওই জন্য ওর মা গিয়ে স্কুলে সাইন না করলে তো আসবে না, তাই হাফ হাফ ডেতে চলে এলো। আর এখন ঠিক আছে অ্যাসিডিটি, একটু হালকা অ্যাসিডিটি হয়েছিল, তো এই আর কি। চলো সারাদিন সঙ্গে থাকো। এখন বাজে দশটা, ঠিক আছে। চলো এখন দেখতে ভিডিওটা স্টার্ট করলাম, একটু দেরি হয়ে গেল। অ্যাকচুয়ালি ওই যে স্কুল থেকে ফোন এসেছিলো না, একটুখানি টেনশনে হয়ে গেছিলাম। তারপরে ওর মা বললো যে না এমনি জ্বর জ্বর মতো লাগছে, সকালে যাওয়ার সময় ওর শরীরটা খারাপ লাগছিল। তারপরে ছোটো দুজন এখন স্কুলে আছে, আসেনি। চলো ওরা রিক্সা করে চলে আসবে। ওরা রিক্সা করে আসবে না? হ্যাঁ, আর এ বাইক নিয়ে চলে এলো। ঠিক আছে চলো সঙ্গে থাকো। কালকে রাত্রেবেলা আছে, পরে বলছি। চলো দেখতে পরে বসে আছি, ডাল হয়ে গেছে। বলবে না কেন নিশ্চিন্ত বসে আছে, রান্না করবে না, একটা রাজ আছে। কালকে না কোথাও নেমন্তন্ন টেমন্তন্ন না, এখানে তো এসে করে নেমন্তন্ন, আমি তো যাই না কোনো দিনই, কার বাড়িতে যাই না। কালকে কালকে আমি মানে তখন আর ভিডিও করিনি, তো ভিডিও করলে দেখাতে পারতাম। অনেক মাছ ধরে নিয়ে এসেছিলো বাবু, অনেক সব কই, চ্যাং মাছ, জ্যান্ত ট্যাংরা, শিঙি মাছ, তেলাপিয়া, এসব সব অনেক। রাত্রেবেলা, রাত্রেবেলা না মানে বিকেলবেলা করে। এবার তখন তার ভিডিও তো তখন তো ভিডিও করিনি আমি। টুসি আমাকে বলছিল তুমি ভিডিও করোনি? আমি বলছি না। এবার ওই মাছ তখন কেটে তারপরে দুই ভাগে রান্না করলাম। একটা আজকে সকালের জন্য রাখলাম, আর কালকে তারপর ওটা কিছুটা যে একদম ছোটো ছোটো যেগুলো ছিল সেগুলো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে ওগুলো মুচমুচে করে ভেজে ওদেরকে দিলাম, ওরা খেলো। আর যেগুলো একটু বড় বড় এরম টাইপের, তারপর শিঙি মাছগুলো তো বেশ বড়ই ছিল, ওগুলো সব ঝাল করে রেখে দিয়েছি, দেখাবো।
এবেলা হয়ে যাবে। এখন খালি ডাল করলাম আর একটু আলু সিদ্ধ খেতে ইচ্ছা করছে, আর কিচ্ছু ভালো লাগছে না। একবার মনে করছি যাই একটু কি কোনো শাক ঠাক নিয়ে আসি, ইচ্ছা হচ্ছে না। আজকে আবার রোদ্দুর উঠেছে, ভালো লাগছে। খুব টানা বৃষ্টি, বাপরে বাপ কী অবস্থা! বৃষ্টি মানে অন্ধকার করে, এবার বোঝা যাচ্ছে না কখনো এসে যেতে পারে। হুম, তা জানি না। যাই হোক, ডাল বানিয়ে চুপচাপ বসে আছে। ওই যে সানিক বসে বসে ইয়ে খাচ্ছে, কি বলে, জুস খাচ্ছে, অ্যাপেলের জুস খাচ্ছে, একটা চিপস খাচ্ছে। আমি মানা করছি খাস না ওগুলো দিয়ে অ্যাসিডিটি হবে, শুনছে না, বলছে না চিজওয়ালা আছে। আর ছোট দুজন আসেনি, রিঙ্কুর বোধ হয় আজকে ছুটি, জানি না, হয়তো বিকালের দিকে যেতেও পারি বাজারে, মানে সবজি ভাজি আনার জন্য বা একটু কাতলা মাছ আনার জন্য। সেদিনকে তো গেছিলাম, পেলাম না, চলে এলাম। হুম, এই আর কি। দেখাবো, মাছের ঝাল করে রেখেছি, তারপর গুড় দিয়ে আমের চাটনি করে রেখেছি, তারপরে আর কি আছে, মাছ ভাজার একটু আছে। হুম, আর জানি এখন যদি আবার আমি রান্না করি না, ধরো আমি একটু ভেবেছিলাম একটুখানি পেঁয়াজ আলু পোস্ত করবো, তারপর যদি ওগুলো করি না তাহলে আর ওইগুলো উঠবে না, ওই জন্য করবো না এখন। বাঁধাকপি আছে, ভেবেছিলাম বাঁধাকপি ছেঁচকি করবো, না করবো না। হুম, রেস্ট নিই, কালকে অনেক খাটনি হয়ে গেছে। কাল হ্যাঁ কালকে আবার আর একটা জিনিসও করেছি, কচুরি করেছিলাম অল্প, সেটা ভিডিও শ্যুট হয়নি, তো এই জন্য আজকে। তারপর রাত্রেবেলা ভালো করে শ্যাম্পু দিয়ে গরম জল করে, ঠান্ডা ছিল, বৃষ্টি হচ্ছিলো, তারপরেও আমি ভালো করে রাত্রেবেলা, রাত্রেবেলা তো রোজই চান করি, তারপর কালকে ভালো করে শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করেছি। সকালবেলা উঠে আবার এখন গা ধুয়ে নিয়েছি, আর সেই আর কি নিয়ে এই ম্যাক্সিটা পরেছি। ওই যে ম্যাক্সিগুলো ওই যে ঝুলছে ওখানে সব, তিনখানা ম্যাক্সি, দুখানা টুসি কেচে দিয়েছে আর একখানা আমি এখন মানে চান করলাম। চলো সঙ্গে থাকো সারাদিন, ভালো লাগবে। পুরো ইয়ে পরিষ্কার করে দিয়েছি, দাঁড়া যাই। কি ভাল লাগছে, রোদ্দুর উঠেছে কতদিন পরে বাবা। এই দেখো এখানে জল, আরে ফোকাস নিচ্ছে না, হ্যাঁ জল রয়েছে। আর কি ভালো লাগছে। আমার এই পুঁইশাক গাছগুলো ভাবছি তুলে ফেলবো, পুরো তুলে ফেলে আর এই গাছগুলো কেটে দেবো, আর হবে না এগুলো। আর ওখানে এই ইয়ে কি বলে জানি না হবে কি না, হবে না মনে হচ্ছে। ওই থানকুনি পাতার ইয়ে বসিয়েছিলাম, হলুদ গাছটা হয়ে গেছে ভালোভাবে। আর এগুলো সব লঙ্কা গাছ, এটা বোধহয় একটা ইয়ে গাছ বাবু বসিয়েছে।
এই যে আলু সিদ্ধ আর কিউব চিকেন হচ্ছে। ভাতটা একটু দেরিতেই করবো, ওটা রেডি করে রেখেছি, মানে ইয়ে করে আর কি। এটা আলু সিদ্ধ করছি, আর এই যে ডাল হয়ে গেছে। ও বাবা, ছ্যাঁকা লাগলো, কতবার যে ছ্যাঁকা খাই তার নেই ঠিক। আর এটা তো ঘি আছে, হুম, তোমার ওই ইয়ে ভেজেছিলাম। আর মাছটা দেখাচ্ছি, দাঁড়া ফ্রিজে দেখাতে হবে। এই যে এখনও বার করবো না এটা, ঠিক আছে। এই যে আছে, ওখানে মাংস আছে, এখানে ভাজা মাছ আছে, ওখানে চাটনি আছে, এটা ভাতও আছে, ডিম আছে সব। আর এদিকে এটাকে একটুখানি আবার কম করছি, বাবা কি জ্বালাতন জ্বালায় যে না বরফ, কি বলবো। তো এই অবস্থা আর কি। এটা আবার ভাঙা, তো যাই হোক এটা তুলে ফেলবো। হুম, মানে আলু সেদ্ধ হয়ে গেছে, আর কিউব চিকেনটাও হয়ে যাবে এক্ষুনি। একটু ভালো করে সুসিদ্ধ করছি আর কি। ওর মধ্যে থেকে ছাড়িয়ে ছাড়িয়ে দেবো। একটু ইয়ে আছে, কি বলে হাড্ডি আছে, হাড্ডিগুলো থেকে ছাড়িয়ে মাংসটা দেবো, ওই জন্য একটু ভালো মতন করে ইয়ে করছি। আর আলুটা এক্ষুনি বন্ধ করবো, হয়ে গেছে সিদ্ধ মনে হচ্ছে, হ্যাঁ হয়ে গেছে। চলো তোমাদের সামনেই বন্ধ করে দিই, দিয়ে একটু ছেঁকে নেব এটার মধ্যে, তাহলে কি হবে, ছেঁকে নিলে তার জলটা ফেলবে, ছেঁকে নিলে না না তো আলু ভাল লাগে না, আলুর মধ্যে জল চলে যাবে। এইটা থাক এখন, পরে। আজকে সব কাজ একটু ঢিলে ঢিলে করে করছি। ভেবেছিলাম বাজারে যাব, একটু খাসির মাংস আনতাম ইচ্ছে ছিল, তারপরে তো শানিককে বলছি আমাকে একটু নিয়ে চল, যাবে না। আর এদিকে কি আছে, এদিকে কিছু নেই, এটা তো তেল আছে, ব্যাস এই আর কি। চলো, আর আজ একটু ভালো লাগছে, একটু মানে ইয়ে লাগছে আর কি, মনে হচ্ছে একটু আরাম করি আরাম করি এরকম লাগছে। যাই হোক আজকে রান্নাটাও কম আছে, ঝামেলা নেই রান্না। তারপরে যদি একটু পাঁপড় টাপড় ভেজে নেব, হ্যাঁ হয়ে যাবে, রোজ রোজ ভালো লাগে না। কাল কিন্তু এই চাদরটা আমার টুসি কেচেছিল, চাদরটা শুকিয়ে গেছে, থাক আমি একটু পরে না ভাঁজ করে দেবো, না তো রিঙ্কু উঠে ভাঁজ করে দেবো। আর ইয়ে কী বলে, দেখো কতগুলো ম্যাক্সি, দেখো চারটে, তিনটে বললাম, আর একটা দুটো তিনটে চারটে, চারটেই শুকোচ্ছে। আর এখানে ওদের জামা কাপড় সব, হুম রোদ্দুর ওঠেনি তো যার জন্য এগুলো তো আজকে কাচা হয়েছে। আর এটা এটা দুদিন আগের বোধ হয়, একটা শুকনোই আছে তবু একটু দিয়েছি। আর কি দারুণ হয়েছে দেখো গাছটা, কিন্তু আবার এই এই গাছগুলো আবার কিরম মরা ফেঁকো হয়ে গেল, একটা ভালো হয় তো একটা আবার ইয়ে হয়ে যায়। যাই হোক এই আর কি, এখন বসে আছি, জানি মনে হচ্ছে কিছু করি কিছু করি, কিছুই করার নেই। আলুটা সিদ্ধ হয়ে গেছে, খালি ভাত করবো, ভাতটা এখন করবো না, একটু দেরি করেই করবো, তাহলে বেশ গরম থাকবে বলো।
ওই জন্য দেরি করেই করবো এই আর কি। এখন আমি কিছু আমি আমি হ্যাঁ আমি ইয়ে খেয়েছি, মুড়ি খেয়েছি একটুখানি। টুসি বললে একটু ইয়ে পরোটা করে দেবো বা রুটি করে দেবো, আমি না না কিছু করিস না, আমাকে একটুখানি মুড়ি দে, আমি মুড়ি খাবো। মুড়ি দিয়ে আর ইয়ে খেয়েছিলাম, একটুখানি চা খেলাম মুড়িতে, এই আর কি। বসে থাকলেই জানি মনে হয় কিছু করি, কিছু একটা বানাই, কিছু একটা বানাই। টুসি ওই জন্য একটা সময় বলে, তুমি একটু স্থির থাকতে পারো না, একটু চুপচাপ বসো বা কিছু। কালকে সন্ধ্যেবেলা এসেই বলছে তুমি এখন ওই মাছ ফাছ কেটেছি তো, হ্যাঁ অনেকগুলো মাছ বসে বসে, তাও বাবু আমাকে হেল্প করেছে। লাস্টে দেখছি আমি আর পারছি না যখন, তখন বাবু আবার এসে হাত লাগালো। হ্যাঁ তা পারছি না মানে কি, আমি পারতাম না, তাও অনেকক্ষণ বসে বসে বটিতে করে কাটছি তো পা ঝিনঝিন ধরে গেছিলো, এই আর কি। টুসি বলছে আসার পরে বলছে একদম কিছু করবে না, চুপ করে চান করে যাও, চুপচাপ শুয়ে পড়ো ভাত খেয়ে, একদম কিচ্ছু করবে না, আমি সব করছি। হাতে সব কিছু ঠিকঠাক করে পরিষ্কার করে আবার সে ভোর, আজকে কিন্তু আমি অনেক ভোরে উঠেছি। আমি যখন উঠেছি না ছটা বাজে উঠেছি। আমি ভাবছিলাম তখন একবার ভিডিওটা স্টার্ট করি, তখন বৃষ্টি হচ্ছিল, তারপরে বৃষ্টিটা আস্তে আস্তে কমে গেল। আর এই জায়গাটা ব্যথা ব্যথা করছে বুকের এখানটা হালকা একটু, ঠিক আছে চল। জুতোটা চটকা পল্টো পরি, একটু মেঘলা হয়ে গেছিলো, আবার রোদ্দুর। ওই দেখো দুজন এসে বসে আছে। তোমাদের কি দেবো? দিলাম তো, দিলাম তো, ভয় পেলে হবে? আমার একটা যেটা আছে ও একটুও ভয় পায় না, ও সামনে আমি গিয়ে কথা বলি শোনে। যাই হোক, ভাতটা বসিয়ে দিয়েছি, দেখো হব হব ভাত, নামাবো একটু পরে। রিঙ্কু আবার উঠে গেল, জামা ফামা সব ইস্ত্রি করতে, আজ ছুটি আছে না, তো বাকি কাজগুলো করবে। এইবার রোদ্দুরটা খুব তেড়ে ফুড়ে উঠেছে, ফ্রেশ কর, খুব ভালো লাগে রোদ্দুর উঠলে একটুখানি সব শুকায় প্রচুর। এখানে তো রিঙ্কুতাই বলছে, বলছে কাচবো কী করে, এত কতগুলো চাদর পড়ে আছে কাচতে, এবার আমি তো কাচলে আবার রেগে যাবে, বল তুমি কেন কাচছো। ওই যে বেরিয়ে গেল গাড়ি নিয়ে। চলো ঠিক আছে, একটু যাক, সর্দিটাও হয়েছে গো মেয়েটার, প্রচণ্ড সর্দি, কি জানি রাত্রেবেলা আসার সময় আর কন্টিনিউ বৃষ্টি হচ্ছিল না, কন্টিনিউ মাথা বৃষ্টিতে ভিজে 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 ভিজে। চলো ভাতটা নামিয়ে নি, হয়ে গেছে মনে হচ্ছে, দেখি একবার। এই যে হাতা, হুম, বেশি কি হয়েছে? ওই এক টুকরো চিকেন দিয়েছি, যেটা ও খুব ভালো, ও একদম হাত থেকে নেবে আর অনেক কথা শোনে, কথা মানে কি বলে কি জানি, ওর কথা আর বুঝি না, এই আর কি, এইগুলো আলাদা। তো চলো ঠিক আছে, ভাতটা নামিয়ে নিই। উফ, ওরা এখনো আসেনি, ছোটো দুটোতেই ভুলে গেছিলাম। জল ও ব্যারেল দিয়ে যায় না দুটো করে, একটা চল্লিশ টাকা নেয় কুড়ি লিটারে, আর দুটো করে রোজ ব্যারেল জল আর দুধের, চায়ের দুধের প্যাকেট, আর আলাদা দুধ তো আছে বাচ্চাদের খাওয়ার জন্য, গরুর দুধ। তোকে ফোন করলাম, জানি না দিয়ে যাবে কি। ভাত নামিয়ে নিয়েছি এই যে, আর এর উপর আলুটা রেখে দিয়েছি, আর মাছটা বার করে রেখেছি, এখনও গরম করিনি মাছটা, ভাত গরম আছে তো, যদি লাগে তো করে দেবো। আর পাঁপড়টা পরে ভাজবো যখন আসবে সবাই তখন। আর মাছটা কি করে পেয়েছে দেখো, সমুদ্রের সঙ্গে একটা খাল জয়েন হচ্ছে ওই পাশটায় করে, সেই আমি একবার ভিডিওতে দেখিয়েছিলাম, স্টেশন রেল লাইন যাচ্ছে ওই ওই জায়গাটা করে। আমি আর নীল হাঁটতে গেছিলাম, ওইখানে একটা বাঙালি ছেলে আছে, আদিবাসী ছেলে বোধহয়, বাঙালি, মুর্শিদাবাদের দিকে থাকে। তো ও বাবুকে বলছে চলো, এটা প্লাস্টিক রাখার জায়গা, ও বলছে যে বাবুকে যে চলো, তোমার যদি কাজ না থাকে চলো তাহলে তোমার, তো এবার যখন কাজ থাকে তখন তো যেতে পারে না, যখন কাজ না থাকে তখন যায় আর মাছ ধরে, একদম জ্যান্ত পুরো, যখন ঘরে নিয়ে আসে তখনও জ্যান্ত। আমি তো একদিন পুরো রেখেই দিয়েছিলাম জিইয়ে একবার, আর একটু কম পেয়েছিল ওই জন্য। তারপরে ওরা ঠিক করেছে এক একদিন এক একজন নেবে। কালকে বাবু নিয়ে এসে, বিশ্বাস করবে না, কমসে কম দু কিলোর ওপরে মাছ, ছোটো মাছ। এবারে দু কিলো মাছ কাটতে কষ্ট নেই, বিশাল কষ্ট। তারপরে বাবু যখন দেখলো যে আমি হাঁপিয়ে যাচ্ছি, হাঁপিয়ে যাচ্ছি মানে আমার পায়ে ইয়ে হয়ে যাচ্ছে, পায়ে শিরশির করছে কেমন যেন, বসে বসে বটি দিয়ে কাটতে শুকোচ্ছে এগুলো একটু। হ্যাঁ, এই যে জামাগুলো, এটা তো শুকনো, এটা হ্যাঁ শুকোচ্ছে, শুকোবে। তো এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে চলো, এখন তো কেউ খাচ্ছে টাচ্ছে না, যখন খাবে তখন। হ্যাঁ গোপাল তুমি খাবে যখন তখন বলবে। হ্যাঁ, ওর একটু শরীরটা খারাপ, ওই ইয়ে খেলো, ক্রোসিন খেলো, এইগুলো তো দেখিয়েছি কি সুন্দর, দোকান থেকে এনেছে টুসি, অনেক রয়েছে। সেদিনকে গেছিলাম দোকানে, তখন সেদিনকে বলতে কালকে না পরশু দিনকে গেছিলাম। যাই হোক ঠিক আছে চলো, এখন আর দেখা করছি না, পরে দেখা করবো। কাকুরা চলে এসে দেখাতে পারবো না, চলে এসেছে ছোটোজন, জামা কাপড় খুলে ফেলছে, আর মেয়েটাও তাই অর্ধেক ইয়ে করে। তা এখন বাবু আর রিঙ্কু তো আসেনি। ঠিক আছে চলো, কিউটটাও হয়ে গেছে, সবারটাই হয়ে গেছে। আর এই পেঁপেটা দেখো, কিনে আনলাম কাঁচা, হয়ে গেল পাকা। কিনে আনলাম কাঁচা, হয়ে গেল পাকা।
না না না।
এই টাওয়েল পরে দাঁড়িয়ে আছে। যাও তুমি চান করো, তোমাকে তোমার মা বলেছে চান করতে। গরম জল করবো নাকি?
হ্যাঁ, একটু গন্ধ তো ঠান্ডা অনেক আছে।
ঠিক আছে ঠিক আছে
ব্যাস জল ঠান্ডা কাটা জল।
ঠিক আছে, বাস চালিয়ে দিয়েছি। আগে বললে আমি আগে আরো আরো আগে চালিয়ে। আর এই যে তোমার এইখানে গেঞ্জিটা আছে।
হ্যাঁ, এটা গেঞ্জিটা আপনার প্যান্টটা।
হ্যাঁ ঠিক আছে চলো, এখন আর দেখা করবো না। এবার ওদের খেতে দেবো, জানি না ওরা যদি পাঁপড় খায়, মানে পাঁপড় খাবে না তো ডাল চাউল বানিয়েছি, মাছ আছে, পাঁপড় খেলে তাহলে বানাতে হবে। ভালো লাগে না আমার পাঁপড়, তো ভালোই লাগে না পাঁপড়, একটু ভালো লাগে, বেশ পাতলা খিচুড়ি হবে, খুব বৃষ্টি পড়বে তা।
পাপড়ের জরুরত নেই।
আচ্ছা পাঁপড়ের জরুরত নেই, চলো ঠিক আছে খাও। ওই একটা চিপসের প্যাকেট ছিল, ইচ্ছা করে চিপস আনিনি, না তো রিঙ্কুকে বললেই বা ব্লিঙ্কিট থেকে মাঙালেই মাঙানো যেত, কিন্তু না। জলটা মাঙিয়েছি কোন সকালে, এখনো পর্যন্ত দিয়ে গেল না। চলো ঠিক আছে দিয়ে যা।